দর্শক বন্ধু, আজকে একটা খুব খুব সুন্দর এবং খুব কম রেটে গাছ পাওয়া যায় এমন একটা জায়গায় চলে এসেছি। Hobby Of Sulekha এক জেলা থেকে আরেক জেলায় ছুটে বেড়ায় নিজের জন্য, তার সাথে তার যারা দর্শক আছে তাদের জন্য। প্রত্যেকে এখন বাগান বিলাস প্রেমী হয়ে গেছে, তো সেই জন্যেই কোথায় আছে সেটা খুঁজতে হচ্ছে। নমস্কার, হবি অফ সুলেখায় প্রত্যেক দর্শককে স্বাগত। আজকে এই বার্নিয়াতে চলে এসেছি, বাগান বিলাস গাছ দেখব এবং দেখাবো। পরপর স্কিপ না করে সাথে থাকো।
প্রথম থেকে শুরু করছি। এটা কি দাদা আপনি গ্রাফটিং করেছেন না চারা?
ওটা গুটি কলম,
গুটি কলম করেছেন। কি প্রজাতি?
ওটা স্কারলেট,
আচ্ছা, এটা
হাওয়াইন পার। কোনটা এটা?
হুম
এটা আপনার হচ্ছে জুয়েল টোয়েন্টি ওয়ানের ব্যারিকেটেড,
কেমন দাম?
ওটার দাম একশো টাকা।
সব দামগুলো বলবেন। এটা
এটা হচ্ছে মিসালিস,
দাম?
মিসালিস একশো টাকা।
আচ্ছা, এটা
এটা কায়াটা,
দাম
এর দাম দেড়শো টাকা।
দেড়শো টাকা। এটা
এটার নাম হচ্ছে লেডি জায়রা,
দাম?
এটার দাম দুশো টাকা।
আচ্ছা, এটা
এটা হচ্ছে হল্যান্ড, মিস হল্যান্ড,
হুম
ও দেড়শো টাকা করে বিক্রি চারা। এটা টাইগার ক্রিস্টিনা,
আচ্ছা, দাম?
আড়াইশো টাকা।
আচ্ছা, এটা
এটা হচ্ছে আডারনা, আডারনা ইয়েলো, এটা
হুম এটা অসাধারণ।
এটা হচ্ছে আডারনা,
হ্যাঁ, দাম কেমন?
এটা মোটামুটি পাঁচশো টাকার মতো পড়বে।
বাহ, খুব সুন্দর, অসাধারণ। এটা এখন বাগান বিলাস গাছের প্রতি ঝোঁক কিন্তু প্রত্যেকটা বাগানিদের হয়ে গেছে, তাই চলে এসেছি আজকে কৌশিকদার বাড়িতে। এটা কি গাছ?
এটা হচ্ছে আপনার এই টেক্সাস সাগাও বলে অনেকে, আবার অনেকে বলে ওই সিলভার কুইন।
মিলি বিক্রি তো?
হ্যাঁ বিক্রি।
দাম কত?
ও কুড়ি টাকা পিস চারা, এটা থেকে চারা তৈরি হবে।
আচ্ছা আচ্ছা, দেখো কি সুন্দর, অসাধারণ। অ্যাডিনিয়ামটা দেখো কি সুন্দর, দারুণ দারুণ। বলুন
জুয়েল টোয়েন্টি ওয়ান, ওর চারা একশো টাকা।
দাম? একশো টাকা। এটা
এটা হয় ভেরা হোয়াইট, চারা একশো টাকা।
কত দাম? একশো টাকা। এটা
এটা হচ্ছে ভেরা পিঙ্ক, একশো টাকা চারা।
দাম কত? একশো টাকা। এটা
এটা জুয়েল টোয়েন্টি ওয়ান ইয়েলো,
কত দাম?
একশো টাকা চারা।
আচ্ছা, এটা
এটা হচ্ছে ইয়েলো, এটা ইয়েলো, এই ভ্যারাইটি ভ্যারাইটির নাম এখন আমি উদ্ধার করতে পারিনি, এক একজন এক একটার নাম বলছে।
আচ্ছা, অসাধারণ কালার, অসাধারণ।
এটা হচ্ছে রিজনিসটা পিঙ্ক,
কেমন দাম এটা?
একশো টাকা চারা, একশো টাকা এটা।
একশো টাকার মধ্যে এত সুন্দর সুন্দর গাছ। দর্শক বন্ধু আজই চলে আসো, যেই দেখবে হবি অফ সুলেখা এটা অমনি চলে আসো। একদম কাছে বার্নিয়ার মার্কেটের থেকে প্রায় পাঁচশো মিটার তেহট্ট যাওয়ার ঘাটের রাস্তা, কৌশিকদার নার্সারি, একদম রাস্তার ধারে চলে এসেছি। আমি অনেক ধরনের গাছ কিনবো।
সব থেকে এই এই গাছটা ফেভারিট। এই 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 ফুল শেষ হয়ে গেছে, ফুল আসছে, ফুল শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আবার ফুল রেডি হতে থাকে।
কালার কই, ফুল কই, তাই নাকি? তাই বারো মাস।
হ্যাঁ মোটামুটি এই দেড়শো টাকা এটা, মানে একবার শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আবার চারা শুরু হয়।
চারা কত দাম? আচ্ছা আচ্ছা, খুব সুন্দর, দারুণ দারুণ।
এটা রয়্যাল ডোফিন রেড,
আচ্ছা, কত দাম?
এই একশো টাকা পিস।
একশো।
ওটা রয়্যাল ডোফিন অরেঞ্জ,
এটা
এটা রয়্যাল ডোফিন অরেঞ্জ।
হুম,
এটা হচ্ছে ই, এটা মানে লিপস্টিক, হ্যাঁ এটা লিপস্টিক
তাও কতগুলো প্রজাতি আছে দাদা ভাই?
Hundred plus, hundred মানে মানে ওয়ান থার্টি।
Hundred plus. এবং খুব রিজনেবল প্রাইসে এখানে পাওয়া যাচ্ছে, খুব সস্তায়। এটার নাম বলুন।
রেড ওয়ান্ডার,
রেড ওয়ান্ডার। এটা
ওটা লিপস্টিক।
লিপস্টিক। দাম এগুলো কি একশো?
না, লিপস্টিকটা একটু বেশি হবে, দেড়শো থেকে দুশোর মধ্যে হবে।
আচ্ছা, চলে এসেছে একটা অসাধারণ গাছের কাছে, খুব সুন্দর। কত
এটা হচ্ছে বারবারা ক্রাস্ট,
এর চারা?
এর চারা একশো টাকা পিস।
একশো টাকা পিস। আমি এক্ষুনি অর্ডার দিয়ে যাব আমার জন্য, যেগুলো আমার পছন্দ। দাদা ভাই হ্যাঁ,
এটা ব্লুবেরি আইস, ওটা ব্লুবেরি আইস,
বাহ খুব সুন্দর। এটা চারা,
এটা চারা দুশো টাকা।
বাহ অসাধারণ, খুব সুন্দর খুব সুন্দর। এটা চিত্রা, ইন্ডিয়ান চিত্রা।
ওটা চিত্রা, ইন্ডিয়ান চিত্রা,
কত দাম?
ও একশো টাকা করে চারা বিক্রি।
আচ্ছা, এটা
এটা ওই বারবারা ক্রাস্ট,
এটা কত দাম?
পার্পেল মিক্সড, এটা চারা নেই এখনো, রেডি করতে হবে। চারাটা মোটামুটি দুশো টাকার মধ্যে হবে, দুশো থেকে আড়াইশো।
আচ্ছা ওকে।
এটা
এটা নর্মাল একটা ভ্যারাইটি,
আচ্ছা, এখানে সাদা দু রকম কেন?
না গ্রাফটিং করা আছে গাছটা।
আচ্ছা দাদা, আপনি গ্রাফটিং যদি করেন একটা গাছ কেমন দাম নেন?
গ্রাফটিং করলে খুব হার্ডলি পাঁচশো থেকে হাজার, মানে ভ্যারাইটি যতগুলো হবে তত তার উপর মানে তত ততগুলো একশো।
আচ্ছা, ও আচ্ছা, তত তটা একশো বেড়ে যাবে। আচ্ছা, বাহ, খুব সুন্দর। এই কালারটাও অসাধারণ,
এর নাম হচ্ছে জাকিরানা।
জাকিরানা, খুব সুন্দর, খুব সুন্দর, দারুণ।
মেন হচ্ছে মাটি তৈরি করা।
হ্যাঁ, বলে দেবেন মাটি তৈরি করাটা। এটা বলুন দাদা।
এটা হচ্ছে রাসবেরি আইস।
আচ্ছা
এটা ডক্টর রাওয়ের ফুলটা ছোট হয়, এর ফুলটা বড় হয়।
আচ্ছা, এটা ওহ অসাধারণ।
ওটা থাইডি লাইট,
দাম
ও একশো টাকা পিস চারা আমার।
খুব সুন্দর, খুব সুন্দর। না আসলে সত্যি মানে খুব মিস করতাম। ভীষণই ভালো লাগছে। এরকম একটা নার্সারি অনেক দিন থেকেই ইচ্ছা ছিল, নিজে কিনবো এবং দর্শকদের দেখাবো এবং নিচে চোখ দিয়ে অনুভব করব, দেখব, স্পর্শ করব। অসাধারণ সত্যি, এত সুন্দর কালার।
এটা মন্ডারিং, এটা রেফিশ, এটা হচ্ছে বাটারফ্লাই অরেঞ্জ। আর এখানে আরেকটা আছে, ওটা হচ্ছে থিমা রেড।
এটা
হ্যাঁ,
এটা
ওটা ডিপেস্ট পার্পেল,
ওহ অসাধারণ। এটা কত চারা? এগুলো চারা কত করে দাদা?
ওটা দুশো টাকা চারা, ওটার দাম।
আচ্ছা, যেটা দেখতে খুব সুন্দর সেটা দুশো, আর যেটা মোটামুটি নর্মাল একশো। তার নিচে নেই না দাদা?
না, তার নিচে নেই, একশো নিচে আমার কাছে নেই।
একশো আর দুশো ওনার। এটা
এটা হচ্ছে যে ব্রিজা, ব্রিজা পিচ, ব্রিজার। এটা হচ্ছে স্নো ইয়েলো,
স্নো ইয়েলো। এটা
এটা ফুল এখন। এটা হচ্ছে সুইট হার্ট,
সুইটহার্ট, সত্যি সুইটহার্ট, অসাধারণ। এখানেও আছে অনেক রকমের। এটা
ওটা হচ্ছে পার্থ,
পার্থ, পার্থ তো একশো।
পার্থ একশো।
এটা
পার্থ সার্থ এটা বেশি হবে দাম, পার্থ সার্থ এটা এখানে নেই আমার কাছে, অন্য জায়গায়।
এটা তো পাতাটা দেখছি আলাদা ধরনের।
হুম,
এটার কি নাম দাদা ভাই?
ওটার নাম রেড সেপ্টেম্বর।
কালার কেমন হবে ফুলের?
ওটা ফুলটা এক কালারের হয় না, দু কালারের হয়।
আচ্ছা, এটা
এটা হচ্ছে আপনার ই বাটারফ্লাই অরেঞ্জ।
এটা ওহ
ওটা ওটা চকলেট ব্রাউন, আর ওই দিকে আছে চকলেট পিঙ্কটা, ওই ওইটা চকলেট পিঙ্ক।
হুম আচ্ছা, খুব সুন্দর, খুব সুন্দর, মানে এত সুন্দর লাগছে। এগুলো কাটিং করেননি কেন? কেন কাটবেন?
কাটবো, গুটি হবে, গুটি কলম হবে,
গুটি কলম। কয় ধরনের কলম করেন?
গুটি কলম চলে, গ্রাফটিং চলে।
নিজে করেন না কর্মচারী করে?
না, আমি নিজে করি, আমি আমি পরের ভরসায় থাকি না।
নিজে হাতে তৈরি করছে নতুন নতুন চারা, খুব ভালো।
এটা চকলেট পিঙ্ক,
চকলেট পিঙ্ক দেখো, এটা
এটা চকলেট পিঙ্কের, এটা হচ্ছে আপনার মার্ভ বিউটি।
ওহ অসাধারণ, অসাধারণ।
এগুলো ফুল আসেনি, ফুল আসবে এরপরে। এটা হচ্ছে red diamond, jewel twenty one pink.
এটা
হুম, এটা এটা নামটা এখন উদ্ধার করতে পারিনি, কেউ এখনো বলতে পারছে না।
এটা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, অসাধারণ বাগান বিলাসের শোভা নিয়ে আজকে হবি অফ সুলেখা পৌঁছে গেছে বার্নিয়াতে।
মানে যাকে দিচ্ছে প্রচুর, মানে ফুলটা খুব বড় হয়।
তোমরা দেখো এবং কোনটা পছন্দ, নাম সহ সবকিছু দেওয়া হচ্ছে, দাম। তোমরা চলে আসবে, এসে নিয়ে যাবে। এটা একটা জাম গাছ, কত দাম দাদা?
জাম গাছ দুশো টাকা, নিচে আছে চারা, সাদা, এটা হোয়াইট সাদা জাম।
নিচে আছে দুশো টাকা। আর এখানেও দেখছি ওই তো একই সব বাগান বিলাস না?
হ্যাঁ
আচ্ছা, এখানে অ্যাডিনিয়াম আছে, অ্যাডিনিয়াম বিক্রি করেন তো দাদা?
হ্যাঁ করি কিছু
এগুলো সব গ্রাফটিং করা হচ্ছে?
আমার গাছ না, এগুলো মাদার প্ল্যান্ট আছে কিছু, আবার কখন আছে।
ও এ করা হচ্ছে প্রথম।
আর নিচে আছে চারা, গ্রাফটিং করা চারা নিচে। আশি টাকা থেকে একশো টাকা।
খুব সুন্দর, খুব সুন্দর, দারুণ। কৌশিকদা কেমন আছেন বলুন?
ভালো।
এই কতদিন এই ব্যবসা করছেন?
এই বছর দেড়েক,
মাত্র দেড় বছর।
দেড় বছর।
এত সুন্দর সুন্দর বাগান বিলাস কোথা থেকে নিয়ে এসেছেন?
বিভিন্ন জায়গা থেকে কালেকশন করা হয় আমার। আগে কালেকশন মানে এর মেন উদ্যোগ হচ্ছে আমার মামা করতো গাছ আগে, আমার মামার প্রচুর গাছ আছে, সেইখান থেকে উদ্যোগ, নেশা, নেশার থেকে এখন পেশায় পরিবর্তন।
তাও একটু শুনি। আচ্ছা আচ্ছা, নেশাটা ধরে গেল। আচ্ছা, বাগান ওপরে তো বাগান দেখলাম, ওটা আপনার একান্ত নিজের, তাই তো?
আমার নিজের না, ওটা বিক্রি না।
ওটা বিক্রি না? এবার ওটা দর্শকরা দেখবে, দেখে পছন্দ করে আপনার সঙ্গে।
হ্যাঁ, কালার কালার দেখে পছন্দ করে,
আচ্ছা, আপনি এর থেকে চারাটা কিভাবে তৈরি করেন?
কখনো গুটি কলম হয়, কখনো গ্রাফটিং হয়। এবার রুট আমি নিজেই তাকে চারা তৈরি করি সব নিজে হাতে।
তৈরি করা হয় নিজে হাতে, কাউকে দেন না?
না,
সব সত্যি এটা একটা অনেস্টলি নিজে হাতে তৈরি করা চারা, তার মানে একদম জেনুইন হবে। দর্শক বন্ধু, হ্যাঁ, আইডিয়াগুলো সঠিক এবং যারা নিয়ে যাবে মাটিটা কিভাবে করবে তাই বলুন।
আইডিগুলো সঠিক, আইডিগুলো সঠিক। মাটিটা করতে গেলে হচ্ছে আপনার আগে আপনার মাটি, গোবরের সার, হাড় গুঁড়ো, শিংকুচি এগুলো মিক্স করে মিনিমাম
হুম হুম মাটিতে আর গোবরের সার কি ফিফটি ফিফটি?
ফিফটি ফিফটি নয়, গোবরের সারটা যদি আপনি ফিফটি ফর্টি করেন, মাটিটা ফর্টি করেন, আর টোয়েন্টি পার্সেন্ট লাল বালি, এটা দিলে গাছটা ভালো হয়।
আচ্ছা আচ্ছা, দিয়ে
এবার ওর সঙ্গে হাড় গুঁড়ো, শিংকুচি মিশিয়ে মাটিটাকে সব থেকে কম হলেও কুড়ি দিন পচিয়ে রাখতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে ওটাকে
নার্সারি থেকে নিয়ে যাওয়ার পর কি সঙ্গে সঙ্গে লাগানো উচিত?
না, মিনিমাম ওকে এক সপ্তাহ রেখে দিতে হবে, কারণ গাছটা একটা জার্নি গাছ।
তারপরে আচ্ছা, তাহলে এই বসানোর পর কতদিন পর কি খাবার দেওয়া হবে?
বসানো মোটামুটি বছরে একবার খাবার দিলেই যথেষ্ট।
বছরে একবার খাবার দিতে হবে কি? রিপোর্টিং করা মানে রিপোর্টিং কি মাসে করা উচিত?
রিপোর্টিং রিপোর্টিং এর পরে এটা, তারপরে রিপোর্টিংটা আপনার মোটামুটি জুলাই, বর্ষার পরে, জুলাইয়ের পরে।
রিপোর্টিং করা উচিত।
হুম
আচ্ছা, তাহলে রিপোর্টিং করার আগে মাটিটা তৈরি করা হলো, দিয়ে বছরে মানে কোন সময় খাবারটা দিলে ভালো হবে?
মোটামুটি আপনার ডিসেম্বরে যে ফুলটা পাওয়া যাবে তারপর পরেই খাবারটা দিয়ে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, ডিসেম্বরে ফুল পাওয়া যাবে, তখনই খাবারটা।
ডিসেম্বরের পরে ফুলটা আপনাকে দেবে মার্চের দিকে।
হুম, আচ্ছা আচ্ছা
বোগেনভিলিয়া কিন্তু কখনো বেশি শীতটা নিতে পারে না, পৌষ মাসের শীত কখনোই নিতে পারে না।
আচ্ছা আচ্ছা, এবার জলটা কিভাবে দেওয়া যাবে?
জলের পরিমাণটা এবার গাছের গোড়ার উপর নির্ভর করবে। যদি স্যাঁতস্যাঁতে থাকে তখন জল দেওয়া দেওয়ার দরকার নেই,
তাহলে দেওয়া, আচ্ছা আচ্ছা, মানে জলটা বুঝে শুনে দিতে হবে।
বুঝে শুনে দিতে হবে।
আচ্ছা, আর হার্ড প্রুনিং কোন মাসে করা হয়?
সারা বছর প্রুনিং করতে হবে,
মানে ফুলটা হয়ে গেলেই প্রুনিং করতে হবে?
সারা বছর। কেউ যদি বলে যে প্রুনিং করবো না এখন, ওটা ভুল ধারণা।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে কত রকম আইডি আছে?
বর্ষার সময় সব করতেই হবে। একশো তিরিশটার মতো হবে বর্তমানে।
ম্যাক্সিমাম কত দাম, মিনিমাম কত দাম?
ম্যাক্সিমাম পাঁচশো টাকা আর মিনিমাম একশো টাকা।
আর মিনি একশো থেকে পাঁচশো। দর্শক বন্ধু, খুব সস্তায় এখানে ভালো প্রজাতির বাগান বিলাস গাছ পাওয়া যাচ্ছে। অনেক অনেক ধন্যবাদ দাদাকে। এবং এইখানে আসবে ঠিকানাটা বলতে হবে,
এইখানে আসতে গেলে এটা হচ্ছে বার্নিয়া জায়গাটার নাম, দেব নদিয়া ডিস্ট্রিক্ট।
ডিস্ট্রিক্ট, হ্যাঁ দুই দিক দিয়ে বলুন আপনি।
বহরমপুরের দিক থেকে আসতে গেলে, লালগোলার দিক থেকে আসতে গেলে দেবগ্রাম স্টেশনে নেমে, দেবগ্রাম স্টেশনে নেমে বার্নিয়ার বাস, তেহট্টঘাটের বাস ধরতে হবে।
হ্যাঁ হুম, আচ্ছা
বার্নিয়া বললে শ্রীকৃষ্ণপুরে দুধ মিলের কাছে নামবো, ওইখানে আমার নার্সারি, একদম রোডের ওপরেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কৃষ্ণনগর থেকে আসলেও তাই?
কৃষ্ণনগর থেকে আসলেও সেই দেব বেথুয়া নামতে হবে।
আচ্ছা
বেথুয়া নেমে দুই নম্বর গেটের পাশে অটো স্ট্যান্ড আছে, অটো স্ট্যান্ডে করে বার্নিয়া, বার্নিয়া অটো স্ট্যান্ডে নেমে পেট্রোল পাম্প থেকে দুশো মিটারের মতো রাস্তা, একদম হাই রোডের উপরে।
আচ্ছা আচ্ছা, খুব ভালো পথ নির্দেশনা পরিচর্যা সব কিছু দাদা কি সুন্দর বুঝিয়ে দিল। দর্শক বন্ধু, তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে এবং এইখানে চলে আসবে, নিত্য নতুন গাছ পেয়ে যাবে। এছাড়া আপনার আর কি কি গাছ এখানে পাওয়া যায়?
আমার কাছে এখন অ্যাডিনিয়ামের কিছু চারা আছে, সেগুলো এখন রেডি হবে, এবার গ্রাফটিং চলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি মাসে দেওয়া যাবে?
ওটা মোটামুটি মাস তিনেক পরে দেওয়া যাবে,
তিন মাস পর, তাও মিনিমাম আর ম্যাক্সিমাম?
আশি থেকে একশো।
ওরে বাপরে, এটা তো আশ্চর্য, আশি থেকে একশো। বাবা, আমি শুনেছিলাম আশি থেকে আটশো। খুব ভালো, খুব ভালো। তাহলে আর একটাও গাছের সন্ধান আমি দিয়ে দিলাম। আর কি কি গাছ আছে বলুন?
আমার কাছে সব ধরনের গাছ মোটামুটি পাওয়া যায়, ফল গাছ সব ধরনের গাছ, শীতের গাছ সব পাওয়া যায়।
ফল গাছ, ফুল গাছ, শীতের গাছ, সব রকম পাওয়া যায়। সব রকম গাছের সম্ভার নিয়েই কৌশিকদার সরকার নার্সারি। খুব ভালো।
আজকে খুব সুন্দর একটা ভিডিও তোমাদের উপহার দিলাম। কতটা তোমাদের উপকার হবে জানি না, তবে আমার ভীষণই পছন্দ হয়েছে এখানকার বাগান বিলাসগুলো। তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই আসবে, একদম রাস্তার ধারে সরকার নার্সারি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তোমরা সকলে খুব ভালো থেকো, সবুজের সাথে থেকো। আজকে আসি, টাটা।